তেরো সেকেন্ডে একশো পঁচানব্বইটি দেশের নাম ও রাজধানীর নাম বলে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নাম তুলল হিলির খুদে পড়ুয়া ইমন মণ্ডল।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
Afghanistan Kabul, Australia Canberra, Austria Vienna, Bangladesh Dhaka, Brazil Brasilia, Bhutan Thimphu, Canada Ottawa, China Beijing, Cuba Havana, Denmark Copenhagen, France Paris, Egypt Cairo, Germany Berlin, Greece Athens, India.
Bharat Bangladesh আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের চুকুরপায় এলাকায় খুদে পড়ুয়া ইমন মণ্ডল মাত্র তিয়াত্তর সেকেন্ডে একশো পঁচানব্বইটি দেশের নাম ও রাজধানীর নাম বলে আন্তর্জাতিক বুক অফ রেকর্ডসে নাম তুলে তাক লাগালো এই বিস্ময় বালক। বয়স মাত্র এগারো বছর, স্থানীয় প্রাঞ্জল উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে। পাঠ্য বইয়ের পাশাপাশি অজানাকে জানার উদ্যম ইচ্ছা তাকে এই সফলতা এনে দিয়েছে। এই সফলতায় খুশি ইমন মণ্ডলের গোটা পরিবার ও প্রতিবেশী সহ স্কুল ও গৃহশিক্ষকরা।
ও ছোটো থেকে একটু পড়াশোনার উপর আগ্রহী বেশি, সে কারণের জন্য ভালো লাগছে এটা পেয়েছে, যাতে আগামী দিনে আরও ভালো করতে পারে সেটাই বলবো, যাতে ভবিষ্যতে একটা ভালো মানুষ হয়ে বাঁচতে পারে, এটাই সব থেকে বড় কথা।
পেশাগতভাবে আপনি কি করেন?
আমি ইলেকট্রিকের দোকান করি, এটাই আমি আমার পেশাগত আর কি।
কি ইচ্ছা আছে যে
ইচ্ছা আছে ওকে বড় করে কোনো যেন ভালো একটা কোনো কিছু করতে পারে, যেন কোনো মানে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, একটা ভালো জায়গায় যেন যেতে পারে।
আমি সাহায্য করেছি, ওর ওরও অনেক এ আছে, কষ্ট করেছে ওও, আমি সাহায্য করেছি, না করা না। কিন্তু মানে এটা একটা আনন্দের বিষয়, যেহেতু এত বড় একটা ইয়ে পেয়েছে। মানে আমি আশা করেছিলাম না এত বড় একটা ইয়ে হবে, তবু পেয়েছে, এটাতে আমি খুব আনন্দিত।
ইচ্ছা কি আছে আগামী দিনে?
আগামী দিনে ওর যেটা ইচ্ছা হবে সেটাই ওই করবে, আমার সেরকম করে ইয়ে নেই, যেই দিকে ও এগোতে চাবে আমি সেদিকে এগোবো।
গত মে মাসে ব্যাঙ্গালোরের আন্তর্জাতিক স্তরের এই প্রতিযোগিতায় অনলাইনে অংশগ্রহণ করে ইমন মণ্ডল, আর তাতেই আসে এই নজর কাড়া সাফল্য। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলে তাক লাগিয়েছিল এই বিস্ময় বালক। সে সময় প্রায় একশো পঁয়ত্রিশটি দেশের নাম ও রাজধানীর নাম সে বলতে পারত। বর্তমানে এক মিনিট তেরো সেকেন্ডে একশো পঁচানব্বইটি দেশ ও রাজধানীর নাম বলে আন্তর্জাতিক স্তরের খ্যাতি লাভ করে। Bureau report, news Banga time.